নমস্কার, আমরা আজ দেখব aadhaar কার্ডের ভ্যালিডিটি কীভাবে চেক করতে হয়। অনেক সময় দেখা যায় aadhaar কার্ড দিয়ে কোনো কাজ করা যাচ্ছে না বা aadhaar কার্ড দিয়ে কোনো কাজ করতে গেলে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো আমরা সেক্ষেত্রে দেখে নিতে পারি আমাদের aadhaar কার্ডটা ঠিক আছে কি নেই বা aadhaar কার্ডের ভ্যালিডিটি ঠিক রয়েছে কি না, সেটা আমরা অনলাইনের মাধ্যমেই দেখে নিতে পারবো। সেক্ষেত্রে একটা ইন্টারনেট সংযুক্ত মোবাইল বা কম্পিউটারের প্রয়োজন। আমরা একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি, ক্রোম ব্রাউজার। তার অ্যাড্রেস বারে আমরা লিখে দেব UIDAI, লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর প্রথম যে লেখাটা আমাদের সামনে এসছে UIDAI লেখার ওপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ আমাদের সামনে চলে এসছে এবং আমরা এখানে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব। আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করছি ইংলিশ। ইংলিশের উপর যখনই ক্লিক করব আমাদের সামনে নতুন একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে আসবে। আমরা এই লেখাটাকে কেটে দেবো, ক্লোজ করে দেবো এটা। মাই aadhaar অ্যাকাউন্টস, মাই aadhaar এ গিয়ে আমরা গেট aadhaar এর নিচে যে ডাউনলোড aadhaar আছে তার উপরে লেখা আছে চেক aadhaar status, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর নতুন একটা উইন্ডো আমাদের সামনে ওপেন হবে। সেই উইন্ডোতে আমরা নিচের দিকটায় চলে যাব। নিচের দিকটায় গিয়ে আমরা দেখতে পাবো, একদম নিচের দিকটায় গিয়ে আমরা দেখতে পাবো চেক aadhaar validity. ঠিক এইখানটায় আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ আবার আমাদের সামনে চলে এসেছে। তো এখানে আমরা আমাদের aadhaar নম্বরটা ইনপুট করব। আমি আমার aadhaar নম্বরটা ইনপুট করছি, তারপর ক্যাপচারটা এখানে আমরা ইনপুট করব, তারপর প্রসেসের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এখানে লোডিং হওয়ার পর যেটা এসছে, আমার aadhaar নম্বরটা সমস্তটাই ঠিক রয়েছে। আমার এজ কত তার একটা মিনিমাম আর ম্যাক্সিমাম একটা দিয়ে দিয়েছে, মানে ওই এজের মধ্যে আমার বয়সটা, আমার জেন্ডার, আমার স্টেট, আমার মোবাইল নম্বরটা দিয়ে দিয়েছে, যে মোবাইল নম্বরটার সঙ্গে aadhaar লিঙ্ক, মানে আমার aadhaar কার্ডটা সমস্তটাই ঠিকঠাক আছে। তো এইভাবেই আমরা দেখতে পারি আমার aadhaar কার্ডটা ঠিক আছে কি নেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।